প্রত্যেকটা প্রোডাক্টের নাম এবং রেটগুলো বলে দিব যাতে আপনাদের কেনাকাটার সুবিধা হয়। এটা কাতান শাল 350,
এই দেখেন কাতান শাল 350 টাকায় কাতান শাল। এটা জামদানি শাল, এটার দাম কত?
জামদানি শাল, এটা সেম প্রাইস 350 টাকা। পরবর্তী যেটা দেখাবো সেটা হচ্ছে টুইল শাল।
টুইল শাল। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, প্রাইস থাকবে 190 টাকা, অনলি 180 টাকা।
এই শালগুলো কত করে? 180 টাকা এই শাল।
এটা কিন্তু অনেকে ওড়না হেজাব হিসাবে ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 3D শাল, এটা জ্যাকেট ও শাল, ও শাল
এটা 3D শাল, জ্যাকেট ও শাল। এটা হচ্ছে বিশ্বকাপ শাল, আমাদের দেশি কাশ্মীরি শাল 550 টাকা। অনেকে এটাকেও কাশ্মীরি শাল বলে বিক্রি করে।
বিক্রি করে, রাইট।
এই দেখতে পাচ্ছেন 800 টাকা, সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে।
এটাও সেম, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে।
ওকে,
ডিজাইনগুলো কিন্তু 2025-26 সালের আপডেট ডিজাইন,
আপডেট ডিজাইন। আসলে এখন যারা শাল নেবেন তারা কিন্তু একটু কম দামে নিতে পারবেন, যেহেতু সামনে আপনি মানে আসবেন শাল নিতে, প্রত্যেক পিসে 100, 200, 300 পর্যন্ত বেশি দিতে হবে।
রাইট। তবে রাজশাহী ব্লকে কিন্তু যত শীত পড়বে শালের দাম তত কমবে এবং যত শীত পড়বে ডিজাইন তত বাড়বে।
আচ্ছা আচ্ছা,
জেন্টস শাল আমাদের স্টার্টিং থাকবে 350 টাকা।
350 টাকা জেন্টস শাল দেখতে পাচ্ছেন,
এটা যদি আপনি 2000 টাকা সেল করবেন আপনার দোকানে কোনো ক্লেম আসবে না।
রাইট। এটা কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে কোয়ালিটি ভালো।
এরকম ভালো মানের একটা শাল কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুরের আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় রাজ শাড়ি ব্লক থেকে। আপনারা যারা পাইকারি দামে শাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন পুরো দোকানে সব কিন্তু শাল, শাল ছাড়া এই দোকানে অন্য কিছু নাই। এই শীতে যদি আপনি শাল নিয়ে ব্যবসা করতে চান, আপনি এই দোকানে আসলে একদম রিজনেবল প্রাইসে, মানে অন্য জায়গার তুলনায় অনেক কম প্রাইসে নিতে পারবেন। ভাই আপনার স্টার্টিং প্রাইসটা কত?
আমাদের স্টার্টিং এর প্রাইস হচ্ছে 180 টাকা। আচ্ছা, 180 টাকা, জি,
180 টাকায় শীতের শাল।
শীতের শাল।
আচ্ছা হ্যাঁ, আপনার এখান থেকে তো শুধু পাইকারি, খুচরা কি বিক্রি হয়?
না না না, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন?
এবং যারা পাইকারি নিয়ে শালের ব্যবসা করতে যাচ্ছেন তাদের কিন্তু কেনাকাটার এখনই সময়।
আচ্ছা আচ্ছা,
এই সময়ে যারা শাল কিনবেন প্রত্যেক পিসে কিন্তু আপনার 50 টাকা সেভ হবে। সেক্ষেত্রে 1 লক্ষ টাকার শাল কিনলে কিন্তু 10-15 হাজার টাকা আপনাদের সেভ হয়ে যাবে, রাইট।
সেভ হয়ে যাবে, রাইট, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে যে আপনার এখান থেকে কি অন্য জায়গায় যদি কমে পেয়ে যায় তাহলে তো আপনার এখানে আসার কথা না।
অবশ্যই আপনার চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমরা শালগুলো দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া কিন্তু শালের বিজনেস যারা করে কখনোই এরকম একটা চাপ করবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের চার্ট করা আছে কোন শালের দাম কত, দাম বাড়ানোর সুযোগ নাই, কমানোর সুযোগ নাই।
এই সিজনে যদি আমরা এই চাপটা না করতাম আমাদের 10 লক্ষ টাকা প্রফিট বেশি হতো,
ও আচ্ছা, যেহেতু এখন সিজন,
সিজন যেহেতু, কারণ শীত যত বাড়বে দামটাও বাড়বে। কিন্তু আমরা চার্ট অনুযায়ী প্রাইসটা ডিসেম্বরের শেষ পর্যন্ত আমরা রাখার চেষ্টা করব।
দামটা বাড়বে, রাখার চেষ্টা করুন, রাইট, ওকে। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
শুরুতে আমরা 180 টাকার প্রোডাক্টগুলো দেখাবো, অনলি 180 টাকা।
আচ্ছা, এই শালগুলো কত করে? 180 টাকা এই শাল।
এটা কিন্তু অনেকে ওড়না হেজাব হিসাবে ইউজ করতে পারে, আর এটা বছরে 5 থেকে 6 মাস ইউজ করতে পারবে এই শালগুলো।
আচ্ছা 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 আচ্ছা, এই শালগুলো, রাইট,
180 টাকার ভিতরে আরো কয়েকটা ডিজাইন চলে আসছে, আর প্রতিটা প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কিন্তু কালার পেয়ে যাবেন।
ওকে। কালার পেয়ে যাবেন, রাইট। এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার, মাত্র 180 টাকা।
এই একটা কালার আছে, সেম প্রাইস 180 টাকা। এই একটা ডিজাইন আছে 180 টাকার ভিতরে, এত ডিজাইন আগে ছিল না, চলে আসছে, এই জন্য দেখাতে পারছি।
এই দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন মাত্র 180 টাকা। সর্বনিম্ন কত পিস
180 টাকা। সর্বনিম্ন আমাদের 10 পিস অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে? দেখতে পাচ্ছেন 180 টাকা।
এটা সেম প্রাইস 180 টাকা। পরবর্তী যেটা দেখাবো সেটা হচ্ছে টুইল শাল।
টুইল শাল, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, প্রাইস থাকবে 190 টাকা।
190 টাকায় এই শাল নিতে পারবেন, মাত্র 190।
এটা হচ্ছে স্টোন টুইল, মাত্র 200 টাকা।
স্টোন টুইল, আচ্ছা 200 টাকা।
200 টাকা।
এই শালগুলো মাত্র 200 টাকা।
দেখেন, অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি তাদের অনেক উপকারে আসবে।
আচ্ছা, অনেক উপকার আছে, রাইট।
এটা 250 টাকা।
এই দেখেন 250 টাকা এই শাল নিতে পারবেন।
কালার হবে মিনিমাম 10টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, 10টা কালার হবে মিনিমাম। ওকে
250 টাকার ভিতরে আমরা কিছু কালেকশন আমরা দেখাবো। এটাও দেখেন,
ওকে, এই দেখেন আরেকটা শাল দেখাচ্ছি। ওকে, এটার দাম কত?
এটা 250 টাকা। আর আমাদের শালগুলো কিন্তু সব জায়গাতে আপনারা সেল করতে পারবেন, শোরুম হোক, সেটা ঘরে বসে হোক, সব জায়গায়, অনলাইনে অফলাইনে যে কোনো ভাবে আমাদের শালগুলো আপনারা সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনলাইনে অফলাইনে সবভাবে বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন 250।
এটা 250 টাকা। তাছাড়া প্রতি বছরের মতো কিন্তু আমরা একটা চার্ট করেছি, চার্ট অনুযায়ী কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা আপনার শালের প্রাইস এবং রেটটা দেওয়া আছে, নামটা দেওয়া আছে, যাতে আপনাদের কেনাকাটায় সুবিধাটা আপনাদের হয়।
দেওয়া আছে, হ্যাঁ, সুবিধা হয়, রাইট।
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে এক কালারের একটা শাল, বিসকস,
এক কালার ভিসকস ফেব্রিক্স এর মধ্যে, ভিসকস।
বিসকসের উপরে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এইটার মধ্যে 20টা কালার, দাম কত?
এইটার মধ্যে 20টা কালার হবে। তাছাড়া আপনারা যদি চান আপনাদের মনের মতো একটা কালার বানিয়ে নেবেন, একই রকম 100 পিস 200 পিস নেবেন, সেটা আমরা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবেন, রাইট।
প্রাইস পড়বে অনলি 300 টাকা।
300 টাকায় এই শালগুলো নিতে পারবেন, এক কালার শাল 300।
আর এটা কিন্তু উলের শাল,
আচ্ছা আচ্ছা, এই যে উলের শাল, উলের শালগুলো কত করে?
এটা 300 টাকা।
300 টাকায় উলের শাল।
এটা বর্তমানে খুবই ভাইরাল একটা শাল, খুবই চলতেছে।
আচ্ছা,
এটার মধ্যে কালার পাবেন 50টা।
50টা কালার থাকবে, ওকে।
আর এটা হচ্ছে শেটল,
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই যে আরেকটা শাল, এটার দাম কত?
320 টাকা।
320 টাকা মাত্র।
প্রত্যেকটা প্রোডাক্টের নাম এবং রেট গুলো বলে দিব যাতে আপনাদের কেনাকাটার সুবিধা হয়। এটা কাতান শাল 350।
এই দেখেন কাতান শাল 350 টাকায় কাতান শাল।
আর এটা হচ্ছে এক ফুল, দেখেন চমৎকার একটা শাল।
এই দেখেন, এই দেখেন, এগুলো কত করে?
আর এটা 350 টাকা। আর আমাদের ম্যাক্সিমাম শালগুলো হবে টুইন, মানে দোনো সাইড পরা যায়, ব্যাক সাইডটা আরো সুন্দর দেখেন,
আচ্ছা আচ্ছা, ইনসাইড আউটসাইড দুই সাইডে পরা যাবে, দাম মাত্র 350 টাকা।
350।
ওকে।
হ্যাঁ, এটা এক ফুলের শাল। আর এটা হচ্ছে আপনার,
এরপরে যে শালটা দেখাচ্ছি দেখেন সাদা কালোর মধ্যে খুবই চমৎকার টার্সেল করা আছে, এই শালগুলো কত করে ভাই?
এটা হচ্ছে পুষ্প শাল 350 টাকা,
350 টাকায় পুষ্প শাল।
পুষ্প শাল। আর এটা হচ্ছে নয়নতারা, এটা নয়নতারা, নয়নতারা, এটার মধ্যে 10টা কালার হবে।
আচ্ছা ওকে, পুষ্প শাল 350 টাকা। আচ্ছা, এটা কি নয়নতারা। আচ্ছা, এখন দেখছি যে একটা শাল এদিকে একটু ছোট, আবার কিছু শাল একটু চওড়া, এগুলো আসলে
এগুলো হচ্ছে মেজারমেন্ট গুলো হচ্ছে ফ্রি সাইজ।
ফ্রিজ।
এটা হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজের, একটু বিগ সাইজের।
এটা কি মানে বিগ সাইজের? ফ্রি সাইজের।
হ্যাঁ, এটা 350।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
আর এটা হচ্ছে জামদানি শাল,
একটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা জামদানি শাল, এটার দাম কত?
জামদানি শাল, এটা সেম প্রাইস 350 টাকা।
350 টাকায় নিতে পারবেন জামদানি শাল।
আর এটা হচ্ছে ওশাল, এটা চমৎকার দেখেন,
ওশাল, এই দেখেন এটা হচ্ছে ওশাল, এটা মোটামুটি একদম আপনার বড় সড়ো আছে।
বড় সড়ো। এটা আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড দোনো সাইড পড়তে পারবে।
ওয়াও, এই ব্যাক সাইডটা খুব সুন্দর, 350 টাকা অনলি।
এটা 350 টাকা। আর এটা হচ্ছে বিন্দু শাল,
আচ্ছা, বিন্দু
এটা 400 টাকা।
400 টাকায় নিতে পারবেন বিন্দু শাল। ওকে,
আর এটা জ্যাকেট ও শাল, ও শাল।
জ্যাকেট ও শাল। আচ্ছা আচ্ছা, এটা
এইটার মধ্যে কালার হবে মিনিমাম 10-15টা কালার দেওয়া যাবে।
মিনিমাম প্রাইস কত?
প্রাইস পড়বে 400 টাকা, 400।
400 টাকা নিতে পারবেন। ওকে, এটা 3D শাল,
এটা হচ্ছে 3D শাল, এটাও 400 টাকা।
400 টাকা নিতে পারবেন। হলো 3D শাল, শালটা বড় আছে আসলে।
আর এটা হচ্ছে আপনার দেখেন,
এনে লেখা আছে কাশ্মীর শাল। আচ্ছা, এই যে দাবা চেকের উলের শাল, এটা কত?
এটা হচ্ছে আপনার উলের শাল, দাবা চেক, 400 টাকা, হোলসেল প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা পড়বে। ওকে, এটা হচ্ছে বিশ্বকাপ শাল।
এটা হচ্ছে বিশ্বকাপ শাল।
ওকে, 35টা আইটেম আছে।
আমাদের টোটাল 35টা আইটেম পাবেন আপনারা।
ওকে,
আর এটা হচ্ছে সীসা শাল, সীসা শাল,
সীসা। আচ্ছা, এটা হচ্ছে আপনার সীসা শাল, দেখেন খুবই সুন্দর। এটার দাম 450 টাকা নিতে পারবেন।
এটার দাম হবে 450 টাকা। ভাই শালের বিজনেসটা অনেকে করতে ভয় পায়, এক্সচেঞ্জের ব্যাপারটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এটা হচ্ছে আপনাদের জন্য একটা সুবিধা,
মানে আগামী 2 মাসের মধ্যে শাল বিক্রি করতে না পারলে চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন, রাইট।
ওকে, কাশ্মীরি ও শাল, হ্যাঁ, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস।
এটা হচ্ছে কাশ্মীরি ওশাল, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস। এটা জরি কাশ্মীরি,
আচ্ছা আচ্ছা, এই দেখেন
জরি কাশ্মীরিটাও 500 টাকা হোলসেল প্রাইস পড়বে।
500 টাকা হোলসেল প্রাইস,
প্রাইস কালার পাবেন 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
দেখেন খুবই সুন্দর।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কাশ্মীরি আদলে তৈরি করা বিডি কাশ্মীরি শাল।
হুম হুম হুম,
আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস 550 টাকা।
এই যে বিডি কাশ্মীর, 550।
550 টাকা নিয়ে কত টাকা সেল করবেন আপনি ভাবলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে বিডি কাশ্মীরি।
বিডি কাশ্মীরি শাল
আচ্ছা, আমাদের দেশি কাশ্মীরি শাল 550 টাকা। অনেকে এটাকেও কাশ্মীরি শাল বলে বিক্রি করে, এই দেখতে পাচ্ছেন সেম।
বিক্রি করে, রাইট। এটাও সেম
হ্যাঁ, এটাও দেখেন আমাদের দেশি কাশ্মীরি, অনেকে বিদেশি বলে বিক্রি করে, দাম মাত্র 550 টাকা।
550।
ওকে,
যারা আর একটু বেটার কোয়ালিটি নিতে চাচ্ছেন এটা হচ্ছে যারা,
এই দেখেন, এই যে যারা কাশ্মীরি শাল দেখেন, বিডি কাশ্মীরি শাল 600 টাকায় নিতে পারবেন।
এটা 600 টাকা। আর এটা হচ্ছে ধনিয়া পাতা একটা ডিজাইন আমরা দেখাবো।
এটাও কি দেশি
হ্যাঁ এটাও দেশি, দেখেন ওয়াও,
শাল? দেখেন, দেখে মনে হবে যে অরিজিনাল কাশ্মীরি শাল, কিন্তু এটা আমাদের দেশি।
কাশ্মীর শাল
প্রাইস কত?
অনলি 600।
মাত্র 600 টাকা নিতে পারবেন।
যারা আরেকটু প্রিমিয়াম নিতে চাচ্ছেন, আরেকটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন, এটা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই দেখ,
এটা হোলসেল প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকায় নিতে পারবেন এই কাশ্মীরি শালগুলো। ওকে,
ডিজাইনগুলো কিন্তু 2025-26 সালের আপডেট ডিজাইন।
আপডেট ডিজাইন। ওকে, এই দেখেন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি।
এই একটা ডিজাইন আছে সেম
এই শালগুলো নিতে পারবেন মাত্র 700 টাকায়, অনলি 700 টাকা।
700 টাকা। যারা আরেকটু ভারী কাজ চাচ্ছেন এই শালগুলো নিতে পারেন তারা। এটা হচ্ছে আপনার 800 টাকা হোলসেল প্রাইস পড়বে, চোখ বন্ধ করে 1500 টাকা বিক্রি করতে পারবেন,
800 টাকা হোলসেল প্রাইস দেবেন, চোখ বন্ধ করে 1500 টাকা বিক্রি করতে পারবেন এই শালগুলো। আসলে এখন যারা শাল নেবেন তারা কিন্তু একটু কম দামে নিতে পারবেন, যেহেতু সামনে আপনি মানে আসবেন শাল নিতে, প্রত্যেক পিসে 100, 200, 300 পর্যন্ত বেশি দিতে হবে।
রাইট। তবে রাজশাহী ব্লকে কিন্তু যত শীত পড়বে শালের দাম তত কমবে, এবং যত শীত পড়বে ডিজাইন তত বাড়বে, রাইট।
আচ্ছা আচ্ছা, তত পারবে, রাইট। এই যে শাল দেখতে পাচ্ছেন, এটার দাম কত?
এটা হচ্ছে 800 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস মাত্র 800 টাকা, সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে।
আর এটা সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, চমৎকার একটা ডিজাইন।
ওকে ওকে
এটা 850 টাকা হোলসেল প্রাইস।
ওকে ওকে,
নেক্সট আমরা কিছু জেন্টস শাল দেখাবো। জেন্টস শাল আমাদের স্টার্টিং থাকবে 350 টাকা।
350 টাকা জেন্টস শাল, এই দেখতে পাচ্ছেন, 8 থেকে 10টা কালার হবে।
এটার মধ্যে কালার হবে মিনিমাম 8 থেকে 10টা।
ওকে,
বিশেষ করে গ্রামগঞ্জে যেহেতু ঠান্ডা বেশি পড়ে, এই ধরনের কাজ করা শালগুলো বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6 হাতের ফ্রি সাইজ,
ওকে, হুম হুম হুম
এটার প্রাইস পড়বে 450 টাকা। অনেকে যেহেতু সামনে নির্বাচন, অনেকে নেতাকর্মী ভাই ভাইদেরকে যারা দিতে চাচ্ছেন, 1000 পিস লাগে, আপনার 2000 পিস লাগে, আমরা ইনস্ট্যান্ট দিতে পারবো 450 টাকা।
450 টাকা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু অনেকেই শাল গিফট করতে চান, এই শালগুলো কিন্তু গিফট করতে পারেন, খুবই রিজনেবল প্রাইস। এই যে 6 হাতের একটা শালের দাম
এটা কিন্তু আপনার 6 হাতের একটা শাল, খুব চমৎকার একটা শাল। এটা 600 টাকা হোলসেল প্রাইস থাকবে।
600 টাকা হোলসেল প্রাইস।
আর এই কাপড়টা একটু ধরলেই বুঝতে পারবেন, বিসকসের উপরে সফট।
ওয়াও, একদম লাইট ওয়েটের মধ্যে, একটু পাতলা, 600 টাকা হোলসেল প্রাইস থাকবে।
এটা 600 টাকা হোলসেল প্রাইস থাকবে। আর এটার সাইজটা একটু স্ট্যান্ডার্ড, এই যে দেখেন স্ট্যান্ডার্ড একটা সাইজ, অনলি 600 টাকা।
হুম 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 ওয়াও, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? 600 টাকা। ওকে, এই শালটা দেখেন, এই শালটা খুব সুন্দর দেখেন, জজ সাহেব শাল।
আর যারা একটু ফ্রি সাইজ নিতে চাচ্ছেন, এটা হচ্ছে জজ সাহেব একটা শাল
আচ্ছা, এটা কি আমাদের দেশিটা নাকি নাকি বাইরেরটা?
সাইজ, এটা হচ্ছে দেশিটা,
দেশিটা। আচ্ছা, এটার দাম কত?
850।
850 টাকা। দেখতে পাচ্ছেন,
এটা যদি আপনি 2000 টাকা সেল করবেন, আপনার দোকানে কোনো ক্লেম আসবে না।
রাইট। এটা কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে কোয়ালিটি ভালো, রাইট।
এরকম ভালো মানের একটা শাল, কোয়ালিটি সম্পূর্ণ হাতের কাজ করা।
এর কালার আছে কয়টা এটার?
এটার মধ্যে 8 থেকে 10টা কালার থাকবে।
8 থেকে 10টা কালার আছে, বুঝতে পেরেছি।
তাছাড়া যারা চাচ্ছেন দেশি কাশ্মীরি এবং জেন্টস এবং লেডিস একই দোকানে যারা কেনাকাটা করতে চাচ্ছেন, তার নাম হচ্ছে রাজশাহী ব্লক।
হুম হুম
কিভাবে আসবেন আপনারা?
ওকে,
আপনারা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুর পাড়। আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। ঢাকা ইসলামপুর এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনে আপনারা চলে আসতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।